Good morning, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই ঠিকঠাক আছো। আমিও ভালো আছি। Somali's Creative Vlogs-এর আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Fresh fresh মাছের সাথে আজকের ব্লগটা শুরু করছি, কারণ জানো তো নিচ থেকে মাছালাটা যাচ্ছিল, আর আজকে আমি ওয়েট করেছিলাম মাছালা কখন আসে আর কি। তো জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে দেখলাম, দেখা পাওয়া মাত্রই দাঁড় করিয়ে মাছটা নিয়ে নিলাম, নাহলে বাবা সকাল সকাল আবার বাজার দৌড়তে হতো। ছেলে এসেছে, বেশ কিছু জামা কাপড়ও নিয়ে এসছে, তো ওই জন্য জামা কাপড়গুলোকে আগে ভাগঝোগ করে নিচ্ছি, কে ওয়াশিং মেশিনে যাবে, কে হাতে ধোয়া হবে। আর বিশেষ করে উলের জামা কাপড়গুলো না, যেমন জ্যাকেট বা এই টাইপের যেসব থাকে শীতের পোশাক, সেগুলো না যখন আমি ওয়াশিং মেশিনে দিই এরকম চেনটা আটকে দিই, তাহলে কি হয় চেনের যে লকগুলো আছে সেগুলো ভেঙে যায় না, বা সোয়েটারের যে বোতাম টোতামগুলো থাকে না আটকে দিলে দেখবে ভেঙে যায় না। শার্টও ধোয়ার সময় যদি এরকম আটকে দাও বোতাম ছিঁড়ে যাওয়ার চান্স থাকে না। সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, এই কথাটা আমাদের মোটামুটি সবারই জানা। আর আমাদের প্রত্যেক গৃহিণীদের সকালবেলা চোখ খুলে উঠেই এই সময়টাকে হাতের মুঠো ধরার চেষ্টা চলে। সংসারের হাজারো কাজ, সেই কাজগুলো যাতে সময় মতো ঠিকঠাকভাবে হয় এবং সবার প্রয়োজনীয়তাগুলো যেন সময় মতো মেটানো যায়, তারই চেষ্টা চলে প্রত্যেক গৃহিণীদের সকাল থেকে। ঠিক বললাম কি না? শীতটা একটু হালকা হয়ে যাওয়াতে রোদের তেজটা কিন্তু দারুণ বেড়ে গেছে, তাই সকাল সকাল জামা কাপড়গুলো একটু যদি ধুয়ে মেলে দেওয়া যায় না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সেই কারণে রান্নাঘরে ঢুকবার আগে জামা কাপড়গুলোকে প্রসেস করে নিলাম আর কি। রান্নাঘরটা আমাদের মেয়েদের খুব পছন্দেরই জায়গা মনে হয়, কারণ ইচ্ছে থাকুক কি না থাকুক ওখানে আমাদের ম্যাক্সিমাম সময়টাই কাটাতে হয়, তাই কি না? তবে আমার রান্নাঘরে কাজ করতে ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ নয়। সেই কারণে আমি রান্নাঘরে মিনিমাম সকাল থেকে 2-3 ঘন্টার মধ্যে, 2-3 ঘন্টাও হয় না, 2 ঘন্টার মধ্যে মোটামুটি আমি রান্নাঘরের যাবতীয় কাজ সেরে ফেলার চেষ্টা করি। আরেকটা জিনিস আমার যেটা হয়, একটানা আমার কোনো কাজ করতে ভালো লাগে না। ধরো রান্নাঘরে রান্না করছি, করেই যাচ্ছি করেই যাচ্ছি, সেই জন্য আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অন্য অন্য কাজগুলোকেও করে থাকি। সকালে আমার জলখাবার পর্বটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি জামা কাপড়গুলোকে, ঘরদোরগুলোকে একটু একটু করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার কিন্তু রান্নায় ফিরে এসেছি, রান্নার সবজি টবজি কেটে গুছিয়ে রান্না চাপিয়ে দিয়েছি এবং তার ফাঁক করে ঘরের ডাস্টিংয়ের কাজগুলো করতে থাকি। হ্যাঁ, সেটা কিন্তু রান্নাঘরের আশপাশের কাজগুলোই করি, কারণ রান্না চাপিয়ে বেশি দূরে তো যাওয়া যাবে না, তাহলে কিন্তু আরেক গল্প হয়ে যাবে, রান্না কোনোটা পুড়ে যাবে, কোনোটা নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়। ওই জন্য যখন রান্না করি তখন রান্নাঘরের আশপাশটার মধ্যে যেই কাজগুলো থাকে সেগুলো অল্প অল্প করে করতে থাকি। সোফাটা পরিষ্কার করে নিলাম, কারণ ডাইনিংয়ে সোফাটা যদি গোছানো না থাকে না, পুরো ঘরটাকে অগোছালো মনে হয়। আর সেখানে গিয়ে দেখলাম লাকি বাম্বুটার যে বাটিটা সেটা একদমই জল শুকিয়ে গেছে। আর বাটিটা না অনেক দিনই পরিষ্কার করা হয়নি, কিন্তু মাঝে মধ্যে বাটিগুলোকে মানে যে জল থাকে না একটা শ্যাওলার মতো পড়ে যায় লেয়ার, তো ওটা আমি কখনোই সার্ফ দিয়ে পরিষ্কার করি না। আমার বেসিনের কাছেই যে স্কচ বাইটটা থাকে সেটা দিয়ে একটুখানি বুলিয়ে নিই, নুনও দিই মাঝে মধ্যে, কিন্তু যখন দেখি খুব বসে গেছে তখনই দিই, নচেত দিই না।
আর আমার অবস্থা দেখেছো, আমি এইভাবেই কাজ করি। এই একটা কাজ করতে করতে রান্নাঘরে আবার একটু উকি মেরে এসে দেখি, নাহলে তো সেই রান্নাটা নষ্ট হয়ে যেতে পারে। মাথায় কিন্তু রান্নার ব্যাপারটাই থাকে, তার সঙ্গে আশপাশের কাজগুলোও চলতে থাকে। আজকে একটা পোনা মাছ রেখেছিলাম, দিদি কেটে দিয়ে গেছে, তো মাছটা আগেই নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আসলে দেখবে কোনো কাজ করার আগে যদি তার কাজগুলো একটু আগে থেকে গুছিয়ে রাখা যায়, যেমন সবজিটা কেটে রেখেছিলাম, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এরপর এসে ফটাফট রান্না চাপিয়েছি। আর আমি যখন রান্না করি একসাথে দুটো বার্নার চালাই এবং দুটো কড়াই বসিয়ে দুদিকে রান্না করি, তাতে কিন্তু একটু সাশ্রয়ও হয়, আমার চিমনিটা চলে। আর আমি যদি একটা একটা করে তরকারি রান্না করতে চাই তাহলে চিমনিটা আরও বেশিক্ষণ সময় ধরে চলছে আমার, আর টাইমটাও অনেকটা যাচ্ছে একটা একটা করে তরকারি করলে। আমি কেটে গুছিয়ে নিয়ে একসাথে দুদিকে তিন দিকে চাপিয়ে দিয়ে ফটাফট রান্না শেষ করি, মানে 2-2.5 ঘন্টার মধ্যে আমার রান্নাঘরের টোটালি কাজ আমি কমপ্লিট করে নিই। ওই জন্য আমার কর্তামশাই মাঝে মধ্যে বলে তোমার রান্নাঘরে ঢুকলে তো রান্না হয়ে যাবে, তার আগে যে কতটা প্রসেস করে নিতে হয় সেটা আর তারা কি আর দেখতে পায়? তারা শুধু দেখে রান্নাঘরে ঢুকলাম, ঝপাঝপ রান্না করলাম, বেরিয়ে এলাম, কিন্তু ওই ঝপাঝপটার জন্য যে কতক্ষণ ধরে প্রসেস করেছি সেটা আর তারা দেখতে পায় না। যাক, আজকে মাছের ঝোলটা সিম্পল ধনেপাতা দিয়ে করেছিলাম, আর যেহেতু জ্যান্ত মাছটা ছিল, জ্যান্ত মাছের ঝোল এরকম হালকা ঝোল হবে, ধনেপাতা দেওয়া হবে, দারুণ টেস্ট লাগে। একটু বেগুন দিয়েছিলাম, আসলে বেগুনটা দিয়ে অন্য কিছু করবো ভেবেছিলাম, কিন্তু সেই জন্য চৌকো চৌকো করে কেটেছিলাম। আর কি করবো, সেটা হলো না, এখন এইভাবেই দিয়ে দিয়েছি। যাক, খেতে তো একই লাগবে, চৌকো হোক আর লম্বা হোক শেপটা। আমার এই ছোট্ট টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাকে লাইক কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আসলে আমার এইভাবে কাজ করাতে আমার অনেকটা টাইম বাঁচে, সেই কারণেই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সকালে আমি অনেকটা সময় যে রান্নাঘরে কাটাই তা নয়, কিন্তু এরকম যদি অর্গানাইজ করে কাজ করা যায় না, তাহলে কিন্তু খুব কম সময়ে রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং রান্নাগুলোকেও খুব সুন্দর টেস্টিভাবে রান্না করে নেওয়া যায়। হ্যাঁ, তাড়াহুড়ো করে রান্না করব বলে যে রান্নাগুলো স্বাদ ভালো হবে না সেটা নয়, রান্নাও সুন্দর হবে, কিন্তু সব কাজও সুন্দরভাবে পরিপাটি করে গোছানো হয়ে যাবে। শুধু দরকার শুধু একটু প্ল্যানিং। হ্যাঁ, এই কাজটা করবো, এর সাথে আমি এই কাজটা করবো। যেমন ধরো আমার ওদিকে রান্না হচ্ছে গ্যাস ওভেনে, কিন্তু আমার ইন্ডাকশানের এদিককার কাজকর্ম সব শেষ হয়ে গেছে, তাই জন্য আমি ইন্ডাকশানের এদিকটা কাজ ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর আমি যখনই কোনো জিনিস পরিষ্কার করি সেটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করি। যেমন ইন্ডাকশানের দিকটা পরিষ্কার করেছি বলে কিন্তু ওর নিচটা ইন্ডাকশানটাও ভালো করে মুছে এপাশ ওপাশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাথায় এটাই রাখি, যখন যে কাজটা করব ঠিকঠাক পরিপাটি করে করব, যাতে ওটাকে নিয়ে আমাকে আবার দ্বিতীয়বার হাত না দিতে হয়। আর টুকটাক কিছু বাসনপত্রও থাকে, সকালের টিফিন মানে যেগুলো দিদিকে দেওয়া যায় না আর কি, সেগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে একটা গামলার মধ্যে আমি উপুড় করে দিই। তাতে কি হয়, জায়গাটাও সেফ হয়ে যায়, কারণ আমার রান্নাঘরটা খুবই ছোট, তোমরা জানো। তো এই ছোট রান্নাঘরে একটু আরও বেশি তোমাকে সিস্টেম ওয়াইজ কাজ করতে হয়। সেই জন্য আমি কি করি, যখনই যে জায়গাটা খালি মানে দেখছি যে আমার কাজ মিটে যাচ্ছে, তো তখনই রান্নার ফাঁকে ফাঁকে সেই জায়গাগুলো ছোটো ছোটো করে পরিষ্কার করতে থাকি। যেমন লঙ্কা এই কটাই ফ্রিজে বেঁচেছিল, কারণ সপ্তাহের শেষ, আমাদের বাজারও আস্তে আস্তে শেষ হতে রয়েছে, তো এই কটা লঙ্কা আর ফ্রিজে রাখলাম না, আমার কালকের রান্নাতেই লেগে যাবে।
আজকে ডাল বসাতে ভুলে গেছি, ডাল ছাড়া তো আমাদের একদমই চলবে না, ওই জন্য রান্না মোটামুটি সব শেষ, শুধু এবার ডালটুকু হলেই হয়ে যাবে। আর ওদিকে রাইস কুকারে বসিয়েছি ভাত, ডালটা সিদ্ধ হোক, পরে জাস্ট একটু সোমবার দিয়ে দেবো আলাদা করে, খুব একটা ঝামেলা নেই। আর রান্নাঘরে কাজ করতে করতে যদি রান্নাঘরের আশপাশটা একটু একটু চোখ না বুলিয়ে নাও না, তাহলে কোথায় যে কি হয়ে আছে বোঝা মুশকিল। সব জিনিস তো খুঁটে খুঁটে রোজ পরিষ্কার করাটা সম্ভব না। এই দেখো, কয়েকদিন আগেই পরিষ্কার করেছি, ওই পাশটা পরিষ্কার আছে, কিন্তু এই পাশটা পুরো ভর্তি হয়ে গেছে দেখো। তো একটাই পরিষ্কার করব, যখন যেরকম তখন সেরকম সঙ্গে সঙ্গে করে ফেলতে হবে, নাহলে রেখে দিলেই না প্রবলেম হয়ে যায়। ওটা নোংরা হয়নি বলে ওটার ভরসায় যদি বসে রাখি, এটা তখন দেখবে উপচে পড়ে গেছে। আসলে কি হয়, এদিকে বড় বার্নারটা থাকে তো ওই বার্নারটাই সবসময় ইউজ করি, সেই কারণেই এটা বেশি তাড়াতাড়ি তেল জমে যায়। দিদি বাসন ধুয়ে দেওয়া যাওয়া সত্ত্বেও তাও আমার শেষ হয়ে যায়, এক সপ্তাহ যায় না ভরলে। আমি এরকম মানে কি বলবো, পুরো 1/4 মনে হয় ভরি, আর বাকিটা জল দিই। এইভাবে কিন্তু অনেকটা সাশ্রয়ও হয়ে যায়, কারণ অতটা প্রয়োজন পড়ে না। এটা থেকেই যখন মিক্সড হয়ে যায় না, তখন এটা দিয়ে যখন আমি বাসন ধুই, এত ফেনা হয় সেটা ধুতেই বেশ সময় লাগে। আর বেশি ফেনা করে ধুলে মনে হয় যে বেশি পরিষ্কার হয়, তা কিন্তু নয়, উল্টে কিন্তু শরীর খারাপও হতে পারে। কারণ ওটা যদি ভালো করে না ধোয়া হয়, তিনবার চারবার জল দিয়ে যদি ভালো করে না ধোয়া হয়, তাহলে কিন্তু এই কেমিক্যালগুলো যদি থেকে যায় বাসনের মধ্যে আরও বেশি ক্ষতি হবে। কিন্তু এটা যদি জল মিশিয়ে নেয়, জিনিসটা অনেকটা পাতলা হয়ে যায়, অত গাঢ় থাকে না, আর ধোয়াটাও খুব ইজি হয়ে যায় চকচকা, কিন্তু পরিষ্কারও খুব সুন্দর হয়। এটা ভেবো না আবার যে কিপটেমি করে ব্যবহার করলে কি আর হবে, না, কিপটেমি নয়, ব্যাপারটা হচ্ছে সাশ্রয়, আর তার সাথে হচ্ছে সঠিক ব্যবহার। এই দেখো আমি মাজছি, ফেনা কি হয়নি? এর থেকে বেশি ফেনার দরকার হলে ওই অবস্থা হবে, ধুতে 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 জলেরও অপচয়, আর জিনিস ঠিক করে পরিষ্কার না হলে শরীরও খারাপ করবে।
ওয়াশিং মেশিন তো অনেকক্ষণ আগেই তার কাজ সেরে দিয়েছে, ওই জন্য ওরগুলো সব ঝুলছে ওপরে। দেখো আমারটা বাকি, কারণ রান্নাটা না শেষ করে ছাদে আসতে পারছিলাম না, কারণ ওই রান্না চাপিয়ে ছাদে এলে দেখা যাবে গেছে পুড়ে।
এরকম আমার সাথে দু চারবার হয়েছে, ওই জন্য আমি রিস্ক নিই না। যতক্ষণ রান্নাঘরের কাজ হয় ততক্ষণ রান্নাঘরের আশপাশেই কাজ করতে থাকি। এখন ওদিকের কাজ শেষ, এবার টপ করে এসে ছাদে ধুয়ে দিয়ে যায়। বেশি কিছু ছিল না, দু চারটে পাপোশ আর ওই আমার শাড়িটা একটা অনেক দিন ধরেই ধোবো বলে রেখেছিলাম, নোংরা নয়, দু চারবার পরেছিলাম, ধোয়া ওই জন্য ধুয়েই রাখছি আর কি। বাড়িতে ধোয়া যাবে বলেই ধুয়েছি, নাহলে তো লন্ড্রিতে দিতে হতো। আর ছেলের মনে হয় একটা ওই জ্যাকেট টাইপের ছিল, যেটা মানে সাদা তো, ওই জন্য আর ওইসবের মধ্যে দিইনি। ছাদে যা রোদ, আগে ওটা মেলে দিয়ে এসেছি, ভালো হয়েছে। এবার রান্না শেষ, একটু গ্যাস ওভেনটা আর গ্যাস ওভেনের পাশে এই ছোটো ছোটো কৌটোগুলো, এগুলো একটু রোজেরটা রোজই মুছে রাখি। আর আমার একটা অভ্যেস ভালো আছে, বরঞ্চ এই অভ্যেসটা বরঞ্চ বলতে পারো আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমার মার কাছে দুটো চারটে কাপড় থাকে যখন মা রান্নাঘরে রান্না করে, আর সেই অভ্যেসটা আমারও হয়ে গেছে। আমার কখনোই নুনের হাতে হলুদ, হলুদের হাতে জিরে এটা হয় না, আমি সবসময় হাত ধুতে থাকি। দেখবে তোমরা ফলো করে কখনো আমি একটা কিছু করি হাতটা ধুই নি, এটা হ্যাবিট হয়ে গেছে আমার। আর সেই জন্য আমার কৌটোকাঠি নোংরাও খুব কম হয়। তবে হ্যাঁ, রান্নার পাশে থাকে যেহেতু তেল ছিটেটা পড়ে, সেই জন্য একটু মুছতেই হয়। একার হাতে যখন পুরো বাড়িটা মেনটেন করতে হবে না, তখন কাজগুলোকে পার্ট পার্ট করে রাখতে হয়। পুরো বাড়িটার মধ্যেও যেমন আমার কিছু না কিছু পার্ট প্রত্যেক দিন ডিপ ক্লিনের জন্য থাকে, যেমন রান্নাঘরটা একটা আলাদা সংসার আমার, সেখানেও কিছু না কিছু প্রত্যেক দিন আলাদা আলাদা ডিপ ক্লিনের জন্য থাকে। মাত্র 2 ঘন্টা ব্যয় আমার কিন্তু রান্নাঘর সুন্দরভাবে গোছানো। আমার হাতে এখন অনেকটা সময়, ফ্রেশ হয়ে চলে এসেছি, ছেলেরা এখনও স্নান করেনি, তাই একটু বসে নিজের মতো সময় কাটানো। আর ক্রিয়েটার যারা হয় না, তাদেরকে কিন্তু এরকম একান্তে একটু নিরিবিলি সময় দরকার পড়ে, কারণ মাইন্ডে ক্রিয়েটিভ কিছু আনবার জন্য তোমার কিছু নলেজ তো দরকার, তাই না? সেই জন্য মাঝে মধ্যে যখন সময় পাই এইভাবে বসে পড়ি। আর আমার এই দুপুরের টাইমটাই আমার নিজের মতো করে বেশ সময়টা কাটাতেও পারি। আজ যেমন একটা জিনিস হচ্ছে, কি হচ্ছে সেটা পরে কোনো দিন একদিন শেয়ার করব, তৈরি করে নিই। আজকের ব্লগটা চলো এখানেই রাখি। যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।